আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের নবম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা টোটাল আটটা টাইপের সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করছি। অলরেডি আমাদের ছয়টা টাইপ শেষ হয়ে গিয়েছে। আশা করছি তোমরা সেই ছয়টা টাইপ দেখে নিয়েছো। আজকের ভিডিওতে আমরা সাত ও আট এই দুইটা টাইপ একসাথে আমরা সমাধান করব। আমরা যদি এখানে খেয়াল করি, এই জায়গায় আমাদের বলা হচ্ছে এটা সমান হচ্ছে এটা, যদি হয় এম এর মান নির্ণয় করো। তাহলে যেটা দেওয়া আছে প্রথমে আমরা সেটা লিখলাম। এবার এই সমস্তটাকে আমরা ভাঙাবো। এটা ভাঙানোর নিয়ম কি? হর যেটা আছে সেটাই থাকবে আর লব চেঞ্জ হবে। লব কিভাবে হবে? এই হরের সাথে এটা গুণ হবে, তিন আর দুই গুণ হবে, তিন দুগুণে কত? ছয়। ছয়ের সাথে এই লব যোগ হয়ে যাবে, ছয়ের সাথে দুই যোগ করলে আট, এই দুইটা গুণ হয়ে দুই যোগ হবে, তাহলে লব যোগ হবে আর কি। এই দুইটা গুণ হয়ে লব যোগ হবে, যত হয় সেটা লবে হবে, আর হর যেটা আছে সেটাই থাকবে, তিন থাকবে। ওকে, তাহলে এই যে এখানে এইট বাই থ্রি যেটা আছে সেটাই লিখলাম। ওকে ফাইন। এবার আমরা যে কাজ করবো, আমরা জানি যে লগকে যদি আমরা বাদ দেই তাহলে কি হয়। এই যে লগটাকে যদি আমরা বাদ দেই, মনে করো log a base x equal y, একটু ভালো করে খেয়াল করো, আজকে এই এই টাইপের অনেকগুলা জিনিস দেখবে এই সূত্রের উপর বেস করে। লগকে যদি তুমি বাদ দাও, ওকে লগকে বাদ দিলাম, এই যে ভিত্তি এ, এই রাখবা ঠিকই, এর উপর আর এক্স না দিয়ে ওয়াই কে দিবা আর এক্স কে নিয়ে যাবা ওইখানে, এর উপর ওয়াই হবে আর এক্স ওইখানে চলে যাবে, a to the power y equal to x. Okay, তাহলে এখানেও আমরা সেম কাজ করব। দেখো এখানে আমি লগকে বাদ দিব, বাদ দিলে এই যে আমি টোয়েন্টি সেভেন যেটা, সে টোয়েন্টি সেভেনটা আমি এখানে লিখলাম। টোয়েন্টি সেভেনের উপরে এম কি এখন আর হবে? হবে না, যেহেতু লগকে বাদ দিছি, এম চলে যাবে ওইদিকে আর এইট বাই থ্রি চলে আসবে এটার পাওয়ার আকারে। এই যে এইট বাই থ্রি চলে আসবে আর এম ওই পাশে চলে যাবে। এই দেখো এম ওই পাশে চলে গেছে আর এইট বাই থ্রি পাওয়ার আকারে আসছে। তো এটাকে তুমি চাইলে উল্টা করেও লিখতে পারো, এম কে আগে লিখতে পারো আর twenty seven to the power eight by three কে পরে লিখতে পারো। এখানে সেটাই করা হয়েছে। এই যে দেখো root over twenty seven, sorry এখানে তো রুট টোয়েন্টি সেভেন ছিল, যে রুট। ওকে, তাহলে এম কে আমি এখানে আগে লিখলাম আর root over twenty seven to the power eight by three কে আমরা পরে লিখলাম। আচ্ছা সমস্যা নাই। এবার আমরা যে কাজটা করব, সাতাশকে আমরা কি লিখতে পারি বলতো? থ্রি কিউব, থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, এই টোয়েন্টি সেভেনকে আমরা থ্রি কিউব লিখলাম। আর এই যে রুটটা দেখতে পাচ্ছ, রুটকে আমরা কিভাবে ভাঙাইতে পারি? দেখো আমরা জানি রুটকে ভাঙাইলে পাওয়ার হাফ হয়, থ্রি রুটকে ভাঙাইলে ওয়ান বাই থ্রি হয়, ফাইভ রুটকে ভাঙাইলে ওয়ান বাই ফাইভ হয়। যেহেতু এখানে শুধু রুট ছিল, রুটকে ভাঙাইলে ওয়ান বাই টু হয়, তাহলে এই যে রুটটা, এই রুটটাকে ভাঙানোর কারণে ওয়ান বাই টু হয়ে গেছে। তাহলে রুটকে ভাঙানোতে ওয়ান বাই টু আর সাতাশকে লিখছি থ্রি কিউব, এই পুরাটার উপরে পাওয়ার হচ্ছে এইট বাই থ্রি, সেই পাওয়ার এইট বাই থ্রি লিখলাম আমরা। এবার আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে এই থ্রি এর সাথে ওয়ান বাই টু গুণ হবে, থ্রি এর সাথে ওয়ান বাই টু গুণ হলে থ্রি বাই টু হবে। তাহলে পাওয়ারে পাওয়ারে এই দুইটা আমরা গুণ করছি, আর তার উপরে পাওয়ার হচ্ছে এইট বাই থ্রি, তাহলে এই যে তার উপরে এইট বাই থ্রি দিলাম। প্রথমে এই দুইটাকে গুণ করে থ্রি বাই টু লিখলাম, তার উপরে পাওয়ার এইট বাই থ্রি লিখলাম। এবার আমরা আবারও পাওয়ারে পাওয়ারে গুণ দিব, কেমনে? এখানে একটা পাওয়ার থ্রি বাই টু আর একটা পাওয়ার এইট বাই থ্রি, তাহলে থ্রি বাই টু এর সাথে আমরা গুণ দিব এইট বাই থ্রি। এখন থ্রি থ্রি কাটাকাটি চলে যায়, দুই আটের কাছে চার বাদ যায়, তার মানে অ্যান্সার থাকে শুধু ফোর, এই যে এর জন্য শুধু four. R three to the power four মানে হচ্ছে একাশি, তো এখানে আমরা একাশি লিখে ফেললাম। আমাদের এই প্রশ্নটাও কিন্তু সমাধান হয়ে গেল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এরকম টাইপের তোমাকে প্র্যাকটিস করার জন্য আরো তিনটা ম্যাথ দেওয়া হয়েছে, এই তিনটা ম্যাথ তুমি নিজে প্র্যাকটিস করে ফেলো।
আচ্ছা, এবার আসো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন দুই নাম্বারটা সমাধান করি। সাত নাম্বার টাইপের দুই নাম্বার প্রশ্ন। দেখো এখানে আমাদের এটা বলা হচ্ছে এখান থেকে এক্স এর মান নির্ণয় করো। তো প্রশ্নে যেটা দেওয়া আছে আমরা প্রথমে সেটা লিখে নিব। এই যে দেখো আমরা সেটা লিখে নিলাম, এটা হচ্ছে এই লাইনটা প্রশ্নে দেওয়া ছিল। তো এই প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম। লেখার পরে এখন আমরা যে কাজ করব, ওই যে আগের মতোই লগকে বাদ দিব। লগকে বাদ দিলে ভিত্তি হিসেবে কি আছে? পাঁচ আছে, এই যে পাঁচ আমরা লিখলাম। তাহলে পাঁচের উপর কি এই যে আর্গুমেন্ট এটা থাকবে না, এটা চলে যাবে অন্যদিকে, পাঁচের উপর আসবে টু, এই যে পাঁচের উপর আসছে টু, আর এটা আলাদা হয়ে গেছে। মানে এই উল্টা করে লিখছে আর কি একটু, তোমাকে আমি আবার বুঝাই যে যেমন এখানে হচ্ছে পাঁচ, এই যে পাঁচ লিখলাম, পাঁচের উপর এই যে ব্র্যাকেট দিয়ে যে মানটা আছে সেটা হবে না, যেহেতু লগ বাদ দিছি। তাহলে কি আসবে? সমান চিহ্নের পরে টু আছে, টুটা এখানে আসবে, আর এই যে ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে সেগুলো সমান চিহ্নের ওই পাশে চলে যাবে। তো এখানে যে কাজটা করা হয়েছে, এইটাকে বাম পাশে লেখা হয়েছে আর ফাইভ স্কোয়ারকে ডান পাশে, এই যে ফাইভ স্কোয়ারকে ডান পাশে আর এই মানটাকে বাম পাশে, এই আর কি, আর কোনো পার্থক্য নাই। যাই হোক, ফাইভ স্কোয়ার মানে পঁচিশ, আর এই প্লাস চব্বিশ ওই পাশে গেলে মাইনাস চব্বিশ হয়ে যাবে। দেখো এখানে আর কোনো চব্বিশ নেই, কারণ এই চব্বিশটা ওই পাশে গিয়ে মাইনাস হয়ে গেছে। পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে হবে এক, এই যে এখানে এক আসছে। আর এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, এখানে শুধু একই হলো না, উভয় পক্ষে স্কোয়ারও করছে। দেখো এটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে কি হবে বলতো? এই রুট আর স্কোয়ার কাটা যাবে, তাহলে থাকে শুধু x square minus fourteen x plus fifteen. এটার উপর যদি আমি স্কোয়ার করি কি হবে? পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে এক, আর স্কোয়ার জায়গায় স্কোয়ার আছে, ওয়ান স্কোয়ার মানে ওয়ান আর কি। যাই হোক, পরবর্তী লাইনে একই কাজ করা হয়েছে, ওই যে ওয়ান স্কোয়ার মানে ওয়ান সেটা লেখা হয়েছে। এর পরবর্তী লাইন হচ্ছে এইটা। দেখো এখানে কি করা হয়েছে, এখানে এই যে প্লাস ওয়ানটা বাম পাশে আসলো, প্লাস ওয়ানটা বাম পাশে আসলে ডান পাশে কি থাকবে? জিরো থাকবে, এই যে ডান পাশে জিরো থাকলো। আর প্লাস ওয়ানটা বাম পাশে আসলে মাইনাস ওয়ান হয়ে যাবে, পঞ্চাশ থেকে এক বিয়োগ করলে উনপঞ্চাশ হবে, এই যে দেখো এখানে উনপঞ্চাশ লেখা হয়েছে। আচ্ছা, এখন এক্স স্কোয়ারকে আমি এক্স স্কোয়ার লিখলাম, এই যে লাস্টে যে উনপঞ্চাশ এটাকে আমি সেভেন স্কোয়ার লিখলাম, সেভেন স্কোয়ার মানে উনপঞ্চাশ, আর মাঝখানে আছে মাইনাস ফোরটিন এক্স, দেখো এটাকে আমি লিখলাম মাইনাস টু এক্স সেভেন, প্রথমে একটা টু দিলাম, এরপর এখানে শুরুতে এক্স আছে এক্স দিলাম, এখানে সেভেন আছে সেভেন দিলাম। কেন? কারণ এখানে তুমি দেখো এর দুই তিনটা গুণ করলে ফোরটিন এক্সই হয়, যে দেখো সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর সাথে এক্স গুণ করলে চোদ্দো এক্স বা ফোরটিন এক্স, তার মানে এটা ঠিকঠাক আছে। কিন্তু এভাবে লিখলাম কেন? আমাদের সূত্র মিলবে। দেখো এক্সকে যদি এ ধরো, সেভেনকে যদি বি ধরো, তাহলে A square minus two A B plus B square, এটাকে বলবো আমরা A minus B whole square, আর ডান পাশে জিরো, স্কোয়ার ওই পাশে গেলে রুট হয়ে যাবে, জিরোর উপর রুট করলে জিরোই হবে, তার মানে x minus seven equal to zero, minus seven ওই পাশে গেলে প্লাস সেভেন হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের ম্যাথটা সমাধান হয়ে গেল। এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে সেভেন। সো তোমাকে নিজে করার জন্য এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, এই যে এই প্রশ্নটা তোমরা নিজেরা সমাধান করো, এখান থেকে হচ্ছে এক্স এর মানটা নির্ণয় করো। খুবই সহজ, আগেরটা বুঝে থাকলে এটা তোমরা করতে পারবে ইনশাল্লাহ।
ওকে ফাইন, এবার আসো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটাও একই টাইপ, এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে বলছে, এটা তোমরা করতে পারবা। কেন? কারণ এখানে কি করবো আমরা, দেখো ভিত্তি হচ্ছে কি, ভিত্তি হচ্ছে থ্রি, এই যে এখানে ভিত্তি কত, ভিত্তিটা হচ্ছে তিন। একটু ভালো করে খেয়াল করো, এখানে যদি আমরা দেখি এই যে এটার ভিত্তি কত, এই ভিত্তিটা এখানে ভিত্তি হচ্ছে তিন, আচ্ছা তিন দিলাম। এখন তিনের উপর কি এই পাওয়ারটা হবে? এটা হবে না, তিনের উপর কি আসবে? এ ফোর আসবে। আর এই মানটা এই eighteen plus root over x square minus seven x plus three thirteen, এটা কোথায় যাবে? এটা যাবে সমান চিহ্নের ওই পাশে। এই যে দেখো থ্রি এর উপর আসবে ওই ফোরটা, আর এটা চলে যাবে ওই পাশে। সো এই লাইনটাই আমরা পরবর্তী অংশে দেখব, তবে এই থ্রি টু the পাওয়ার ফোরকে সমান চিহ্নের ওই পাশে দেখবো আর এটাকে এই পাশে দেখবো, একই কথা। তো দেখো আমরা পরবর্তী লাইনটা যদি দেখি, পরবর্তী লাইনে এটাই করা হয়েছে। এই যে দেখো এখানে কিন্তু এই যে দেখছো থ্রি টু the পাওয়ার ফোরকে ওই পাশে আর এটাকে বাম পাশে লেখা হয়েছে, আর কিছুই না। এবার three to the power four মানে কত বলো তো? Three to the power four মানে হচ্ছে একাশি, আর এই পাশ থেকে প্লাস আশিটা ওই পাশে গেলে মাইনাস আশি হয়ে যাবে, তাহলে এখানে এটা থাকলো। এখন একাশি থেকে আশি বাদ দিলে কি থাকে? এক থাকে, এখানে এক আছে। এখন আমরা উভয় পক্ষে স্কোয়ার করবো রুটকে সরানোর জন্য। এখানে যদি স্কোয়ার করি, স্কোয়ার আর রুট কাটা যাবে, শুধু এই মানটা থাকবে, আর ওয়ান কি স্কোয়ার করলে ওয়ানই হয়। এবার প্লাস ওয়ানটাকে বাম পাশে আনলে সেটা কি হয়ে যাবে? Minus one. তেরো থেকে যদি এক বিয়োগ করি কত হয়? বারো, তাহলে এখানে বারো আসলো। এবার আমরা মিডল টার্ম করব। দেখো বারো আছে এখানে, তার মানে আমি এমন দুইটা সংখ্যা দিয়ে সেভেন এক্স কে ভাঙাবো যে দুইটা সংখ্যাকে যোগ বা বিয়োগ করলে সেভেন এক্সই হয় এবং গুণ করলে টুয়েলভ হয়। তাহলে এখন দেখো এখানে আমরা যদি হিসাব করি তাহলে এই যে দেখো মাইনাস ফোর এক্স আর মাইনাস থ্রি এক্স মিলে কিন্তু মাইনাস সেভেন এক্সই হয়, আবার চার আর তিন গুণ করলে কিন্তু বারোই হয়, ঠিক আছে? তার মানে এটা মিডল টার্ম হয়ে গেল। এখন আমরা এখান থেকে কমন নেব, প্রথম দুইটা থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে এক্স মাইনাস ফোর, এই দুইটা থেকে আমি মাইনাস থ্রি কমন নেব, মাইনাস থ্রি কমন গেলে এখানে শুধু এক্স থাকবে, আর টুয়েলভ থেকে থ্রি কমন গেলে ফোর থাকবে, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। কেন? কারণ আমি মাইনাস সহ কমন নিচ্ছি, মাইনাস কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস থ্রি এক্স ছিল দেখছো, এটা প্লাস এক্স, এই এক্স এর আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস এক্স হয়ে গেছে, মাইনাস সহ কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। যাই হোক, এখন ব্র্যাকেটের ভিতরে যে দুইটা আছে এই দুইটা হচ্ছে সেম জিনিস, আমরা এটা কমন নিয়ে ফেলবো, আর ব্র্যাকেটের বাইরে আছে এক্স মাইনাস থ্রি, সেটা আমরা লিখে ফেলবো ইকুয়াল টু জিরো। তার মানে x minus four equal to zero অথবা এই x minus three equal to zero, minus four ওই পাশে গেলে প্লাস ফোর আর এটা প্লাস থ্রি, তার মানে এক্স এর মান থ্রি কমা ফোর বা ফোর কমা থ্রি। আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা হচ্ছে তোমরা নিজেরা করবা, একই টাইপের প্রশ্ন তোমরা নিজেরা করবা তাহলে হয়ে যাবে। আমাদের এই টাইপটা শেষ, আমরা আরেকটা টাইপ নিয়ে এখন আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের এই সংক্ষিপ্ত প্রশ্নের সর্বশেষ টাইপ, ঠিক আছে? এখানে তোমরা যদি খেয়াল করো, এখানে আমাদের বলা হচ্ছে কি, বলা হচ্ছে যে ওয়াই ইকুয়াল টু এত হলে ফাংশনটির ডোমেন নির্ণয় করো। ফাংশনটির ডোমেন অর্থাৎ এখানে আমরা এক্স এর মান কি কি জিনিস ধরতে পারবো, ঠিক আছে, সেটাই হচ্ছে ডোমেন। দেখো এখানে এক্স আমরা সব কিছুর জন্য এটা সত্যি হবে, শুধু যদি হরের মানটা কি হয় জিরো না হয়। এটা যদি জিরো না হয় তাহলেই কিন্তু আমাদের এখানে যেই মানই বসাই না কেন আমাদের হরের মানটা যদি জিরো না হয় তাহলে আমরা একটা না একটা অ্যান্সার পাবো। তার মানে এই ফাইভ প্লাস এক্স এটার মান জিরো হওয়া যাবে না, তার মানে এই ওয়াই এর একটা না একটা মান আসবেই যদি এটার মান জিরো না হয়। তাহলে দেখো ওয়াই সংজ্ঞায়িত হবে যদিও কেবল যদি এই হর ফাইভ প্লাস এক্স জিরো না হয়, তার মানে ফাইভ প্লাস এক্স এর মান জিরো হওয়া যাবে না। তো এখন প্লাস ফাইভ কে ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস ফাইভ, এই পাশে শুধু এক্স থাকবে আর প্লাস ফাইভ ওই পাশে গিয়ে মাইনাস ফাইভ হয়ে যাবে। এই যে দেখো x not equal minus five, সোজা হিসাব এক্স এর মান মাইনাস ফাইভ করা যাবে না, কারণ এক্স এর মানটা যদি তুমি মাইনাস ফাইভ করো তাহলে মাইনাস ফাইভ প্লাস ফাইভ মিলে জিরো হয়ে যায়। তো এই জন্য এটা ডোমেন হচ্ছে যে যে কোনো সংখ্যা নিতে পারবো, শুধু এক্স এর মান মাইনাস ফাইভ দিব না। এই যে দেখো ডোমেন হচ্ছে এক্স বিলংস টু আর, মানে এক্স এর মান যে কোনো বাস্তব সংখ্যা, শুধু পাঁচ মাইনাস ফাইভ নেওয়া যাবে না। X is not equal minus minus five ছাড়া যে কোনো বাস্তব সংখ্যা তুমি নিতে পারবে, যে কোনো বাস্তব সংখ্যা দশমিক হোক পূর্ণ সংখ্যা হোক তুমি নিতে পারবো, প্রবলেম নাই। মানে এটাই হচ্ছে আমাদের ডোমেন। আচ্ছা পরবর্তী প্রশ্নে আসো। পরবর্তী প্রশ্নে বলছে এটা ডোমেন নির্ণয় করো। তো f of x equal to ln two minus x. দেখো লনের পরে যে সংখ্যাটা এটা শূন্যের বড় হইতে হয়, শূন্যের বড় হতে হবে, শূন্য হতে পারবে না, মাইনাসের মান হতে পারবে না, শূন্যের বড় হতে হবে, ওয়ান টু থ্রি ফোর ধনাত্মক দিকের মানগুলো হতে হবে। তাহলে এটা ডোমেন কি হবে? এটা ডোমেন হবে টু মাইনাস এক্স এর মান শূন্যের বড় হতে হবে। এবার এখান থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করব। দেখো তাহলে এখানে আমরা বলবো যে এফ অফ এক্স ফাংশনটি সংজ্ঞায়িত হবে যদিও কেবল যদি এই টু মাইনাস এক্স এটার মান শূন্যের বড় হয়, কারণ শূন্য তুমি ক্যালকুলেটরে লন এক্স লন জিরো শূন্য দিয়ে দেখো, লন জিরো দেখবা ম্যাথ এরর আসে, লন মাইনাস ওয়ান দাও দেখবা ম্যাথ এরর আসে। তার মানে এটার মান টু মাইনাস এক্স এর মান শূন্যের বড় হতে হবে। তা আমরা এখানে সেটাই লিখলাম। এখন দেখো এটাকে যদি আমরা সমাধান করি, এই যে এখানে আমি মাইনাস এক্স কে রেখে দিলাম, গ্রেটার দেন চিহ্ন আছে, এই প্লাস টু এই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস টু হয়ে যাবে। তো আমি মাইনাস এক্স এর মান বের করতে চাই না, আমি চাই কিসের মান প্লাস এক্স এর মান বের করতে। তাহলে এখন উভয় পক্ষে আমি কি করব, উভয় পক্ষে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিব। মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস এক্স প্লাস এক্স হয়ে যাবে, তাহলে এই মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স, মাইনাস টু হয়ে যাবে প্লাস টু। তো মনে রাখবা উভয় পক্ষে যদি তুমি মাইনাস দিয়ে গুণ করো তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, গ্রেটার দেন হয়ে যাবে লেস দেন, লেস দেন হয়ে যাবে গ্রেটার দেন। মাইনাস ওয়ান দিয়ে গুণ করো ভাগ করো তোমার চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এই যে গ্রেটার দেনটা হয়ে যাবে লেস দেন, তার মানে এক্স লেস দেন টু। এই যে দেখো পরবর্তী লেখা আছে এক্স লেস দেন টু, তার মানে এটা ডোমেন হচ্ছে তোমার এই যে যে কোনো বাস্তব সংখ্যা, তবে এক্স এর মান দুইয়ের ছোট হইতে হবে। এক্স এর মান কি হইতে হবে দুইয়ের ছোট। এই যে দেখছো এখানে সেটাই বলা হয়েছে, এক্স এর মানটা দুইয়ের ছোট হইতে হবে, ঠিক আছে। তাহলেই কিন্তু আমরা এটা এই এফ অফ এক্স সংজ্ঞায়িত পাবো। অর্থাৎ এক্স এর মান তুমি দুই এর ছোট যে কোনো বাস্তব সংখ্যা বসাও না কেন, দেখবে এটার মান কখনোই জিরো বা জিরো এর ছোট ঋণাত্মক মান আসবে না, সব সময় ধনাত্মক মান আসবে। ঠিক আছে, ওকে, আশা করি বুঝতে। এখন তুমি বলতে পারো ভাই দুই এর ছোট তো দুই এর ছোট বলতেছেন, দুই এর ছোট মাইনাস ফাইভ, এক্স এর মান যদি আমি মাইনাস ফাইভ বসাই, আপনার হিসেবে তো মাইনাস ফাইভ বসানো যাবে। কেন? কারণ আপনি বলছেন এক্স এর মান দুই এর ছোট হইতে হবে, তো দুই এর ছোট তো মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ বসানো যাবে? হ্যাঁ যাবে। তুমি এক্স এর মান মাইনাস ফাইভ বসাইলা, তো এক্স এর আগে আরেকটা মাইনাস আছে না, তাহলে এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, প্লাস ফাইভ হয়ে যাবে। তো প্লাস ফাইভ আর টু যোগ করে সেভেন, তাহলে প্লাস সেভেন হয়ে যাচ্ছে। তো ঋণাত্মক নেওয়া যাবে এখানে এই ক্ষেত্রে, বুঝতে পারছো? যাই হোক, তাহলে এটার ডোমেন কি আশা করি বুঝতে পেরেছো, যে যে কোনো বাস্তব সংখ্যা তবে দুইয়ের ছোট হতে হবে। আচ্ছা, এবার নিজে করো এই ম্যাথটা, তোমরা নিজেরা সমাধান করার চেষ্টা করো, তাহলে হয়ে যাবে। এবার আসো আমরা আমাদের এই অধ্যায়ের সর্বশেষ সংক্ষিপ্ত প্রশ্নটা নিয়ে আলোচনা করি এখন। সেটা হচ্ছে f of x equal to x minus three divided by mod of বা পরমানের মধ্যে আছে আমাদের এক্স মাইনাস থ্রিটার রেঞ্জ নির্ণয় করতে বলছে, মানে এটার অ্যান্সার কি আসতে পারে এটা আমাদের নির্ণয় করতে বলছে। দেখো এটা সহজ হিসাব, কোনো একটা ভগ্নাংশের লব আর হর যদি সেম হয় অ্যান্সার হয় প্লাস ওয়ান হবে, না হয় মাইনাস ওয়ান হবে। অর্থাৎ লব মনে করো পঞ্চাশ, হরও মনে করো পঞ্চাশ, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে তোমার এই পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে ওয়ান। লব মনে করো যে মাইনাস ফোর, হরও মনে করো মাইনাস ফোর, সেম জিনিস, কাটাকাটি করলে কি হবে? মাইনাসে মাইনাসে কাটা, চারকে চার দিয়ে ভাগ করলে ওয়ান হবে। লব আর হর সেম হলে ওয়ান হয়। এখন মাইনাস ওয়ান হয় কখন? মাইনাস ওয়ান হয় কখন? মনে করো লব হচ্ছে মাইনাসের মাইনাস ফোর, হর হচ্ছে প্লাসের প্লাস ফোর, চারকে চার দিয়ে ভাগ করলে ওয়ান, কিন্তু লবে একটা মাইনাস আছে, এই জন্য মাইনাস ওয়ান হবে। তার মানে মাইনাস ওয়ান হয় যদি লব একরকম চিহ্নের হয় আর হর আরেক রকম চিহ্নের হয়, তাহলে মাইনাস ওয়ান হবে। কিন্তু সংখ্যা তো সেম হতে হবে। এখন তুমি দেখো এখানে কিন্তু সংখ্যা সেম, উপরেও এক্স মাইনাস থ্রি, নিচেও এক্স মাইনাস থ্রি, তার মানে এটার অ্যান্সার প্লাস ওয়ান হবে, এটা মোটামুটি শিওর। মাইনাস ওয়ান কি হতে পারে? হ্যাঁ হতে পারে। কেন? কারণ মনে করো এক্স মাইনাস থ্রি এটার মান আসছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ আসছে, সাপোজ এক্স মাইনাস থ্রি এর মান আসছে মাইনাস ফাইভ। এখন হরের কি, হরে ওই এক্স মাইনাস থ্রি এর মান মাইনাস ফাইভ আসবে না? আসলো। আসার পর এখানে কি মড চিহ্ন দেওয়া আছে না? দেখো তো, এই যে আমাদের পরম মান, পরম মান থাকার কারণে কি এটা মাইনাস ফাইভ থাকবে? এটা তো প্লাস ফাইভ হয়ে যাবে। কারণ এই পরম মান থাকার কারণে মাইনাসও প্লাস হয়ে যায়, প্লাসও প্লাসই থাকে, তার মানে এটা প্লাস ফাইভ হয়ে গেল। তাহলে উপরে মাইনাস ফাইভ, নিচে প্লাস ফাইভ, অ্যান্সার কি হবে? মাইনাস ওয়ান হবে। তার মানে আর প্লাস ওয়ান কখন হবে? মনে করো যে x minus three, x minus three এর মান আসলো তোমার আর নয়, তাহলে নিচেও এক্স মাইনাস থ্রি এর মান নয়, নয়কে মড দিলেও তোমার নয়ই থাকবে, তাহলে নয়কে নয় দিয়ে ভাগ করলে কত হবে? ওয়ান। তাহলে ওয়ানও হয় মাইনাস ওয়ান হয়। কিন্তু একটা ঝামেলা আছে। কি ঝামেলা? ঝামেলাটা হচ্ছে তোমার যদি এক্স মাইনাস থ্রি এর মান জিরো হয়ে যায়, জিরো কিন্তু নেওয়া যাবে না ভাইয়া, কারণ এক্স মাইনাস থ্রি এর মান যদি জিরো হয় সেই ক্ষেত্রে তোমার ম্যাথ এরর চলে আসবে। কেন? কারণ কোনো ভগ্নাংশের হর জিরো করতে পারি না, তাহলে অসংজ্ঞায়িত হয়ে যায় জিনিসটা। তো এক্স মাইনাস থ্রি এর মান জিরো নেওয়া যাবে না, তার মানে এই এক্স মাইনাস থ্রি এর মান, এই এক্স মাইনাস থ্রি এর মান তুমি শূন্যের বড় নিতে পারো, মানে পজিটিভ সংখ্যাগুলো নিতে পারো, আবার এক্স মাইনাস থ্রি এর মান তুমি শূন্যের ছোট নিতে পারো, নেগেটিভ সংখ্যা নিতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি শূন্য নিতে পারবে না। তার মানে এখন আমরা এখানে বলবো যে এই যে দেখো প্রথম শর্ত এক্স মাইনাস থ্রি এর মান আমরা শূন্যের বড় নিতে পারবো, কোনো সমস্যা নাই। শূন্যের বড় নিলে এক্স এর সকল বাস্তব মানের জন্য আমাদের অ্যান্সার আসবে কি প্লাস ওয়ান আসবে। কেন প্লাস ওয়ান আসবে? শূন্যের বড় সংখ্যাগুলো কি বলতো ভাইয়া? শূন্যের বড় সংখ্যাগুলো সব ধনাত্মক। তাহলে এক্স মাইনাস থ্রি এটার মান যদি শূন্যের বড় হয় মানে ধনাত্মক হয়, তাহলে উপরেও ধনাত্মক নিচে তো অটো ধনাত্মক, তাহলে ধনাত্মককে ধনাত্মক দুইটাই প্লাসের, প্লাস ফাইভ কে প্লাস ফাইভ দিয়ে ভাগ করলে ওয়ান, প্লাস নাইনটি নাইন কে প্লাস নাইনটি নাইন দিয়ে ভাগ করলে ওয়ানই হবে। তো এটাই বলতেছে যদি শূন্যের বড় হয়ে থাকে তাহলে এই ফাংশনের মান কি আসবে? ওয়ান আসবে। আবার দেখো যদি শূন্যের ছোট হয়, এক্স মাইনাস থ্রি এর মান শূন্যের ছোট হয়, অর্থাৎ মনে করো এটার মান আসছে মাইনাস নাইন, তাহলে নিচেও মাইনাস নাইন, শূন্যের ছোট যেহেতু ঋণাত্মক মান আসবে, তাহলে ঋণাত্মক মান আসলো মাইনাস নাইন বা মাইনাস ফাইভ বা মাইনাস হান্ড্রেড বা মাইনাস ফাইভ হান্ড্রেড, মাইনাস আসলো। এখন উপরেরটা তো মাইনাস নাইনই থাকবে, কিন্তু নিচেরটা তো প্লাস হয়ে যাবে। কেন? এই যে পরম মান চিহ্ন থাকার কারণে মাইনাস নাইনটা প্লাস হয়ে যাবে। এখন কাটাকাটি করলে কি হবে? নয় নয় কাটাকাটি করলে এক হবে, কিন্তু এখানে একটা মাইনাস আছে, মাইনাস ওয়ান হবে। তার মানে আমরা এক্স মাইনাস থ্রি এর মান শূন্যের ছোট নিতে পারবো, সমস্যা নাই, তবে অ্যান্সার আসবে মাইনাস ওয়ান। এই যে শূন্যের ছোট আমরা নিতে পারবো ঠিক আছে, তখন সেই ক্ষেত্রে এফ অফ এক্স এর মান আসবে কি মাইনাস ওয়ান। তার মানে আমরা বুঝতে পারলাম আমাদের এই ফাংশনটার রেঞ্জ অ্যান্সার দুইটাই আসবে, হয় প্লাস ওয়ান আসবে না হয় মাইনাস ওয়ান আসবে। তার মানে রেঞ্জ কি নির্ণয় রেঞ্জ হচ্ছে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিব, শেষ। আর তোমাদের জন্য একটা নিজে করো ম্যাথ দিয়ে দিলাম যে f of x equal to x by mod of x ফাংশনটির ডোমেন রেঞ্জ নির্ণয় করো, অলমোস্ট এটার মতোই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা সবাই নয় অধ্যায়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেই সব কিছু আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো ক্লিয়ার হওয়ার পাশাপাশি তোমার সৃজনশীলের ক নাম্বারের প্রশ্নগুলোও ক্লিয়ার হয়ে যাবে, কারণ এই প্রশ্নগুলোই কতে আসে, আবার এগুলোই এমসিকিউতে আসে। তো তুমি যখন এমসিকিউ বা হচ্ছে ক নাম্বার প্রশ্ন বা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন ভালো করে পড়বা, তখন তোমার তিনটা জিনিস একসাথে কভার হয়ে যাবে, যে কোনো একটা পড়লে তিনটা জিনিস। কারণ এই তিনটা, এই যে যেগুলো আমি পড়াইলাম এগুলো শুধুমাত্র শর্ট প্রশ্নের জন্য না, ক নাম্বার এবং এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে ভালোভাবে সমাধান করেছো এই পুরো অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এগুলো আমরা আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে কিন্তু সব ইনক্লুডেড করা আছে। যারা ইজি হায়ার ম্যাথ বই সংগ্রহ করেছে তাদের কাছে এই বইটা, বইয়ে যা যা আছে সবকিছু তাদের কাছে আছে, এবং প্রত্যেকটা প্রশ্নের সাথে কিন্তু কিউআর কোড আছে। সে যদি উত্তর দেখে না বুঝতে পারে সেই কিউআর কোডটা স্ক্যান করেই কিন্তু ফলাফল দেখে নিতে পারবে। সো তোমাদের, তোমরা যারা এখনো সংগ্রহ করো নাই সবাইকে আমি বলবো দ্রুত বইটা সংগ্রহ করে নাও। শুধু ইজি হায়ার ম্যাথ না, আমাদের নবম দশম শ্রেণীর easy math, easy English, physics সব বিষয়ের বই আছে। ইজি ম্যাথ বইটাও ইনশাল্লাহ সংগ্রহ করবা, পাশাপাশি যে বইগুলোই তোমার প্রয়োজন আছে সেই বইগুলো তোমরা সংগ্রহ করে ফেলবা। তো সবাই ভালো থাকো, নতুন আরেকটা ভিডিওতে কোনো এক জায়গায় দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।